খাও, চান হয়ে গেছে তো? প্রসাদ খাও। মা ভাতটা বেড়ে দিন তো। এবার দেখি স্যালাডটা মাখি শসা পেঁয়াজ দিয়ে। তুমি আর আমি খেতে বাকি আছে আর কি, মায়ের খাওয়া হয়ে গেছে।
না হয়ে যাবে, ওইটুকু যথেষ্ট।
হয়ে যাবে দুজনের এটা।
হ্যাঁ
দেখো
আমি আমি
হয়ে হয়ে বেশি হয়ে যাবে।
তুমি আর আমি খাবো। মা আপনি খাননি স্যালাড?
খেতে পারি না শসা।
ও মা দাঁতের জন্য খেতে পারে না।
দাঁতের জন্য খেতে পারে না, না হজম হয় না।
না না, দাঁতের জন্য।
ঝিঙের ডালনা। মা আস্তে আস্তে কথা বলে তো কিছু শুনতে পাওয়া যায় না, ভিডিওতে বিশেষ করে কিছু শোনা যায় না।
আর পয়সা পয়সা দিয়েছো?
কুড়ি টাকা ফেরত দিয়েছে গো।
কি করেছেন যেন মা, দেখি কি কি রান্না করেছেন একটু দেখান।
ঝিঙের ডালনা।
দাঁড়ান, ঝিঙের ডালনা কি দিয়েছেন? মটর দিয়েছেন মনে হচ্ছে না?
হ্যাঁ, মটর দিয়ে করেছি।
হ্যাঁ মটর দিয়ে করেছেন, বেশ ভালো লাগে মটর দিয়ে করলে। ঝিঙের ডালনা আর কি ডাল,
ডাল আর আলু কুমড়ো ভাজা।
আলু ভাজা, কুমড়ো ভাজা।
হ্যাঁ,
আর ওইদিকে কি করেছেন মাছের দিকে?
মাছের দিকে
খুলুন দেখি। এই দেখো চিংড়ি মাছ বিকেলের জন্য করে রাখা হয়েছে, রুটি দিয়ে খাবে আজকে।
আজকে কাটা পোনা এবার আমাদের দুজন করে খাবে।
আর এই যে কাটাপোনা মাছ, সর্ষে পোস্ত দিয়ে কাটাপোনা মাছ করেছেন তো? ঠিক আছে চলো
বুধবার অপারেশন হয়ে গেছে।
আমাকেও দিয়ে দিন।
বাবা তুই ইয়ে মাখছিস? এবার ডাল ভাজা দিয়ে
ডালটা কি একটা বাটিতে নিয়ে নেবো?
আমি আছি তো কাছে কাছে দিয়ে দেবো।
আচ্ছা নিয়ে করো, এর মধ্যে একদিন ইয়ে ডাল।
সাম্বার ডাল
সাম্বার ডাল নিয়ে নাও।
হুম
নাও, ভাগা ভাগ করে নিলাম দুজনের, তোমার ওটা আমার এটা, ঠিক আছে? ভাল লাগছে গো এটা, এই মা যে কি ঝিঙের ডালনা করেছে, ভালো লাগছে?
হুম হুম হুম
দেখি খেয়ে কেমন হয়েছে। আমরা তো সব রকম সবজি খাই, খারাপ লাগে না কোনোটাই।
ভালো লাগছে না?
হুম ভালোই লাগছে।
ঝিঙে রসুন তো খাওয়া হয়, এটা তো হয় না।
হুম আম দিয়ে ডাল, ওই জন্যই লেবু কাটা হয়নি।
না তাহলে আর কি হবে, যেটা খারাপ হবে না।
পাতে দিয়ে দেবেন তো বললেন ডাল।
হুম, দিয়ে দিন একটু আলু ভাজা রাখলাম, আর একটু ডাল আলু ভাজা, একটু ভাত আলু ভাজা।
ঝিঙের ডালনা দিয়ে অর্ধেক ভাত খাওয়া হয়ে গেল। আমাকেও দিয়ে দেবেন ডাল।
ছুটির দিন হলেই স্যালাডটা কাটা হয়, ভালোই লাগে খেতে।
ও বসিয়েছে কখন ওটা? ওর
কি? ও
ট্যাপটা ট্যাপটা এক্ষুনি নাকি?
না না, ও চলে যাবার পরই বসিয়ে দিয়েছি।
ও এটা তো হয়ে গেছে। হ্যাঁ,
দিয়ে
আমি দিয়ে যাবো।
ব্যাস ব্যাস, আর না। ডাল আর আলু ভাজা।
অল্প ইয়ে দিয়ে তারপর ভাত দিয়ে এটা ভাত। আজকে চিংড়ি লেগেছে নাকি?
না, এই চিংড়ি
তুমি আগের সপ্তাহতেও কাটাপোনা মাছ আর চিংড়ি মাছ এনেছো, এ সপ্তাহতেও তাই একই মাছ হয়ে গেছে।
নেই, অন্য কোনো মাছ
কেন পমফ্রেট মাছ এনেছিল বললে?
ও হ্যাঁ, পমফ্রেট মাছ এনেছিলাম ছোটো ছোটো, সে আমি একদিনই করে ফেলেছিলাম।
না, কিছু পেলাম না।
আগের সপ্তাহে তো ওই পমফ্রেট মাছগুলো সবই আমি ভেঙে ফেলেছিলাম।
এই যে এক গাদা
আর ছোটো ছোটো পমফ্রেট মাছ, ওই সাইজগুলো একদমই বাজে। অনেকটা তেল দিয়ে তেলটা গরম করে নিতে হবে না?
ধোঁয়া তুলবে তারপর
মাছগুলো সব নষ্ট হয়েছিল, মানে খেয়েছিলাম কিন্তু ভেঙে গেছিলো।
মাংস।
ওই এক দিয়েছে, সর্ষে পোস্ত দিয়ে করেছে, দেখো কাটাপোনা মাছটা।
চলো,
আমাকে দিয়ে দিও
ঠিক আছে।
কাটা।
বেশ, ওদের অফিস এই দোকান বন্ধ,
তোমরা তোমাদের মতো চলে যাবে।